আহ কাকা বাবু, টুক টুক করে হাঁটো, কিরাম করে তোমার শরীরটা খারাপ হয়ে গেল। কত করে করলাম এই শরীর নিয়ে পারানোর দরকার নেই, তুমি কিরাম করে দেবার আসলে। এই আশেপাশে গভীর রাতে আমি কনে নিয়ে যাই তোমার এখন কত দিই। আসো, পড়ে যাও না, ধরে আমার শক্ত করে কাকা বাবু। এই যে চলে আসি, বসো
এ কেডা কেডা এই আপনারা কেডা? রাম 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 রাম।
বসো, কথা বললেন না তো। আমার কাকা বাবু খুবই অসুস্থ, আমাদের ওই উত্তর পাড়ায় বাড়ি, ওই ভগবানের চরে।
কে আপনারা, কোত্থেকে আইছেন? হায় হায়, এগুলা আমি গঙ্গা জল দিয়ে আমি ভালো করে ধুইছি, আর আপনারা এসে পরপুরুষ এসে বসলেন। হ্যাঁ রাম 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 রাম।
ও কাকা বাবু, কাকা বাবু, ও কাকা বাবু, রাখেন রাম রাম, আমার কাকা বাবু অসুস্থ।
এখন তো আমার গঙ্গা স্নান করতে হবে।
কাকা বাবু, ও কাকা বাবু শুনেন, আমার কাকা বাবু খুবই অসুস্থ।
সরান এনারা সরান।
কাকা বাবুর আগে একটু ধরে ঘরে নেন, তারপরে যা করার করেন।
আরে ওনারা তুলেন মিয়া।
শুনেন, আপনি ওরম করেন না, আমার কাকা বাবু ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই।
আমি একজন বিধবা মানুষ, আর আপনারা পর পুরুষ এসে আমার গায়ের উপর পড়ছেন।
শুনেন,
আমার গঙ্গা স্নান করতে হবে, এনারা তুলেন, এনারা তুলেন।
আমার কাকা বাবুর মতো যদি আপনার একটা কাকা বাবু থাকতো তাহলে কি পারতেন?
হইছে কি সেইটা তো আগে বলেন।
আমার কাকা বাবু কঠিন অসুস্থ, আমার কাকিমা মরে যাওয়ার পর থেকে অসুস্থ। ওই পশ্চিম পাড়া ওই হাকিমের কাছে নিতেছিলাম আগে, আমার কাকা বাবু আর কথা কয় না।
আর হাকিমের কাছে যাবেন?
হ,
আচ্ছা, আমি ওনারে ঘরে নিয়ে যাইতেছি, হাকিমের জায়গা বলে দিতেছি, ঠিকানাটা আপনি যান।
তাড়াতাড়ি কোন, আমি অক্ষণে যাইতেছি।
এই দিক দিয়ে সোজা যাবেন, সোজা যে বাঁয়ে যাবেন, বাঁয়ে যেয়ে ডানে যাবেন, ডায়ে যেয়ে আবার বাঁয়ে যাবেন, বাঁয়ে যেয়ে দেখবেন একটা লিচু গাছ অনেক বড়, লিচু গাছের বাম মুড়ায় দেখবেন একটা আমের গাছ, আমের গাছের গোড়ায় যেয়ে দেখবেন বাঁশের ঝাড় সামনে দেখতে পাবেন।
কি কইলেন?
তারপরে ওই বাঁশের ঝাড়ে যাবেন, বাঁশের ঝাড়ের থেকে দেখবেন বহু দূর একটা বট গাছ দেখা যায়। ওই বট গাছে হাইটা হাইটা যাইয়া ওই বট গাছের নিচেই দেখবেন ও বসে থাকে।
তাহলে আর আমি দেরি করবো না, আপনি কাকা বাবুরে ঘরে নিয়ে যান। হ্যাঁ, আমি অক্ষণে যাইতেছি, হাকিমরে নিয়ে আহি, আপনি ঘরে নিয়ে যান।
আচ্ছা, হাকিমকে নিয়ে আসেন।
এখানে তাহলে শোন,
আরে শোনা, আর একটু তোমার বুকে থাকি, আমি অনেকটা সুস্থ বোধ করতেছি। হুম, আমারও তো খুব ভালো লাগতেছে।
আমারও তো অনেকটা ভাল লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, অনেকটা ভালো লাগতেছে আমার।
ভাল লাগতেছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আমি,
আচ্ছা আচ্ছা, তোমার এখানে শোয়াই। হ্যাঁ, এখন একটু আরাম লাগতেছে না?
হ্যাঁ একটু ভালো লাগতেছে।
ভাল লাগবে। আমি যা ওষুধ দিতে পারি এই ওষুধে সবাই ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক ওষুধ দিতে পারো। আমি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছি। হ্যাঁ পুরোপুরি।
কাকা বাবু,
হ্যাঁ কি ভাইস্তা?
হ্যাঁ আরে আরে উঠো, তুমি না পুরো সুস্থ, উঠো।
আরে বাবা আমি একটু সুস্থ হই, তুই একটু বাইরে যা।
হ্যাঁ
আরে ভাই বাবা তুই এখানে একটু সুস্থ হই না বাবা।
হ্যাঁ বাইরে যাবো মানে? হ্যাঁ তুমি এখন পুরাই সুস্থ, তোমার কি গেছি অসুস্থ, হাকিম পাইলাম না দৌড়দৌড়ি করে, আমি হয়ে গেছি ডাবল অসুস্থ। হ্যাঁ এই যে এই যে আপনার কাছে আমার কাকা বাবু হয়ে গেছে গা। আহ আমার কাকা বাবুর চেহারা ঘুরে গেছে গাউন।
সুস্থ বানায় দিছি তো।
সুস্থ আপনার কাছে থুয়ে গেলাম, অসুস্থ মানুষ হয়ে গেলে সুস্থ। কাকা বাবু ওটা,
আরে রাখোস না বাবা, একটু সুস্থ হই তুই, রাখোস না, ঝামেলা করিস কেন বাবা, একটু বাইরে যা না।
আরে বাইরে তুমি কি যা দাঁড়াও, ঠিক আছে? আমি তোমার জন্য দৌড় দৌড়ি করে অসুস্থ হয়ে গেছি না, আমি এখন সুস্থ নেই। আর যদি না যাও তাহলে কিন্তু চিল্লেন দেবো কিন্তু তোমাকে দুইজনের কিন্তু ফ্যাশন হবো।
যা যা বাবা যা, তুই তুই এখন সুস্থ
আরে না না,
হ্যাঁ তুমি যাচ্ছেন যাচ্ছেন?
বাবা, যা যা।
কাকা বাবু না অন্য কিছু হয়। আপনি কাকা বাবুর কি এমন ভিটামিন বড়ি খাওয়াইলেন যে এক কোষে আমার কাকা বাবু সুস্থ? হ্যাঁ
ছুঁয়ে দেখেন,
হ্যাঁ
কারেন্ট লাগে।
এরকম লাগলো কে? আহ আহ এই জন্য তো কই কাকা বাবু ফটাম করে সুস্থ হয়ে গেল কে?
শুনেন, আসলে যত বড় অসুস্থ মানুষ হোক আপনার কাছে আসলে সুস্থ হয়ে যাবে। আপনার এই
মজা লাগছে না?
ঠোঁটের সাথে লাগিয়ে রয়েছে একেবারে মজা, বুঝছেন কি? জামাই মারা গেছে কয় বছর আগে, আর বিয়ে পরপরই মারা গেছে।
এক বছর আগে বিয়ে হওয়ার পর পরই।
আহ সেই জন্য আপনার বিটেটা পতিত পড়ে রয়েছে, বুঝছেন কি? আহ শোনেন, মাঝে মাঝে চাচা বাঁচতে মিলেই আসবেন, বুঝছেন কি? খালি আপনার এই পতিত পড়া বিটেটা চাষ চাষ করবার দিন, বুঝছেন কি?
আচ্ছা
তাহলে যাই, এ না আর একবার দিয়ে যাই, কি কন?
যান আজকের মতো।
আজকের মতো কি আর আর একবার দিয়েই যাই, আসেন না। শুনেন থাকেন, কাকা বাবার চিন্তা করতেছে, আমি যাই, চটি জোড়া নিয়ে যাই।
বাবা যান। কি কেসটাই দিল, ইস ব্যথা হয়ে গেছে। যাই আমি একটু গোসলটা দিয়ে নি।